আপনি বিভিন্ন পন্থায় আপনার যৌবনকে নিঃশেষ করে দিয়েছেন। আপনার বয়স হয়ে গেছে এখন 22, 23, পরিবার থেকে বিয়ের চাপ দিচ্ছে যে আপনি বিয়ে করবেন এখন। এখন আপনি তো জানেন যে আমার যৌবন তো অর্ধেক শেষ হয়ে গেছে, এখন আপনি কি করবেন? যৌবন যেহেতু শেষ হয়ে গেছে, দেওয়ার মালিককে নিশ্চয়ই আল্লাহ তাআলা। আপনি জানেন আল্লাহ তাআলা। এ কারণে আপনাকে আল্লাহ তাআলার আশ্রয় নিতে হবে। আল্লাহ যা শিখিয়েছেন, আল্লামাহুল বায়ান, আল্লাহ যে বায়ান শিক্ষা দিয়েছেন সে বায়ানটাকে আপনার গ্রহণ করতে হবে। যদি এমন হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আমি একটি দোয়া নিয়ে আলোচনা করব। সেই দোয়ার উপর আমল করলে ইনশাআল্লাহ আপনি যৌবন ফিরে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে যুবক বয়সে বুঝে না তার যৌবনকে সে অবহেলা করে বিভিন্ন পন্থায় শেষ করে দেয়, কিন্তু যখন বিয়ের বয়সটা চলে আসে না, তখন বুঝতে পারে যে আমার যৌবনের কত দাম। তখন সে চেষ্টা করে যে কোনো ভাবে তার যৌবনকে ফিরিয়ে নিয়ে আসতে। কিন্তু আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে বায়ান শিক্ষা দিয়েছেন। তো এই বায়ান কি? বায়ান দ্বারা অনেক কিছু উদ্দেশ্য। তো আল্লাহ তাআলার একটি নাম আছে, যদি সেটার উপর আমল করেন আপনার যৌবন ফিরে আসবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে এই দোয়াটা নিয়ে এসেছেন। তো যাদের সামনে এই ভিডিওটি আসছে তারা খুবই সৌভাগ্যবান, বিবাহিত হন অথবা অবিবাহিত, সবার জন্যই এই দোয়ার আমল করতে পারবেন। সবাই এই দোয়ার উপর আমল করতে পারবেন ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই ভিডিওর মধ্যে A to Z সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিব। যদি তারপরেও না বুঝেন তাহলে আমি শেষে স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যদি আপনার বাড়িতে যাওয়াও আমার বুঝাই দেওয়া লাগে সেখানে আমি যাব, যদি আপনার বাসায় যাওয়া লাগে আমি সেখানে গিয়ে আপনাকে বুঝিয়ে দিব। শুধু একটা না, আরো অনেক দোয়া শিখিয়ে দিব। জানা আছে এগুলো উল্লেখ করি না। অনেক অনেক হুজুরদের অনেক কিছু জানা আছে, কিন্তু এগুলো জনগণের সামনে প্রকাশ করতে চায় না, ঠিক আছে? কারণ অনেক বিষয় একটু ভিতরেই রাখতে হয়। সুতরাং এই ভিডিওতে আমি এই দোয়াটা নিয়ে আসলাম এই কারণে যে অনেক ভাই বলে, ভাই জীবন তো অনেক শেষ করে ফেলেছি, এখন কি করব? তো আমি তাদেরকে সাজেশন দিয়েছি যে এই দোয়ার উপর আমল করো, হতে পারে আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় তোমার যৌবন ফিরিয়ে দিবে। কারণ এখন পরীক্ষিত আছে, পরীক্ষিত আছে বিধায় তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে এই দোয়া নিয়ে আসছেন, না হলে তো নিয়ে আসতেন না।
তো কথা না বাড়িয়ে চলুন আমরা সেই দোয়াটা জেনে নিই। যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেলটি আপনারা অন করে দিবেন, যেন আমার এই ভিডিওটি, আমার আরো যত নতুন ভিডিও আছে সেগুলো পেয়ে যান। আর ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্য একজন ভাইকে উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন। তো সুতরাং আমরা চলুন জেনে নেই সেই দোয়াটা। আমরা জানি আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, অনেকে সেগুলো মুখস্থ করে, সেগুলোর অনেক ফজিলত রয়েছে আমরা জানি। তো সবগুলো অনেকে মুখস্থ করে না, কিছু কিছু নামের অনেক বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে এই যে একটা নাম যেটা আমি আপনাদের কাছে শেয়ার করব, এটার উপর যদি বেশি বেশি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার যৌবন আপনি ফিরে পাবেন। আপনার যে পিছনে যৌবনটা আপনি যে বিভিন্ন পন্থায় শেষ করছেন সেটা আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ফিরে পাবেন। তবে আপনার বিশ্বাসটা এক রাখতে হবে, আপনার বিশ্বাসের ক্ষেত্রে কোনো ফাটল রাখতে পারবেন না। তো সেই দোয়াটা হলো, সেই দোয়া পড়ার আগে আপনি একটু পবিত্র হবেন, এরপর আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আপনি আল্লাহর কাছে বলবেন আল কাহ্হারু আল কাহ্হারু আল কাহ্হারু, এভাবে 7 বার পাঠ করবেন। এভাবে পাঠ করতে থাকবেন, বিয়ের আগ পর্যন্ত আপনি পাঠ করবেন, যতদিন পাঠ করা যায়। ইনশাআল্লাহ আপনার এই দোয়া পড়ার বরকতে আল্লাহ তাআলা আপনার যৌবন ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। যারা যারা আমার এই ভিডিও দেখে আমল করছেন তারা কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ তাআলা। তো সকলের সুস্থতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।